দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে শনিবার, আর আজ ছিল ৫ জুলাই ২০২৫। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। সেরা মানের বাচ্চা, আর এই গরুটি সংগ্রহ করছে সাব্বির ভাই। সাব্বির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কি অবস্থা বলেন তো ভাই আজকে?
আলহামদুলিল্লাহ ভাই। ভাই আজকে 5 পিস আছে ভাই।
৫ পিস আছে। আচ্ছা, এই সেরাটা কত চাইছেন?
ভাই এটা সেরা দাম ভাই, একদম 60 হলে দেওয়া যাবে ভাই এটা।
একবার ৬০, কোনো দামাদামি হবে না।
হ্যাঁ, কোনো দামাদামি হবে না ভাই।
ধর 100% ধরেন তো একটু।
100 বাচ্চা ভাই, 100 সাইকেল।
100 শাহীওয়াল।
হ্যাঁ অরিজিনাল ভাই, এটার উপর আর হয় না ভাই, এটার উপরে সাইকেল গরু হয় না।
ওর এরপর আর শাহীওয়াল হয় না,
হ্যাঁ এটার উপরে সাইকেল হয় না।
শাহীওয়ালের বাচ্চা।
হয় না ভাই, 3 মাস বয়স ভাই, 3 মাস বয়স ভাই।
জি ভাই, ৩ মাস।
হ্যাঁ 3 মাস।
আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ দিতে পারবো।
নাম্বারটা বলেন তো। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
0924690055। ভাই আরো ওদিকে আছে ভাই, 4টে দেখেন
ধরো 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 ধরো। শাহীওয়ালের বাচ্চা
ভাই।
এই যে। আচ্ছা, এইটা কত দাম? একবারে একবারে ৪৫, একবারে ৪৫।
এটা একদম 45 হলে দেওয়া যাবে,
ওই পাশেরটা
একদম 53 হলে দেওয়া যাবে।
৫৩, ৫৩, ৫৩।
হ্যাঁ
ওই পাশেরটা
এটা 52 হলে দিব।
একবারে ৫২, একবারে ৫২।
55 কিন্তু হইতো,
আচ্ছা, ওই পাশেরটা
53 হলে দেওয়া যাবে।
৫৩, ৫৩ হলে দেওয়া যাবে, ৫৩ হলে দেওয়া যাবে।
53।
কোয়ালিটি ফুল বাচ্চাগুলো। এটা কত ভাইজান? এটা
চাহা দাম 65,
চাওয়া দাম ৬৫, বেচা কত?
56।
৫৬, ৫৬। দেখি একটু বাচ্চাটা না ভিড়া বিশাল। এই কত পর্যন্ত বলে ভাই কাস্টমার?
52 কয়, 52।
৫২ পর্যন্ত বলে। শাহীওয়ালের বাচ্চা, তোমার সেরা মানের বাচ্চা আমরা দেখছিলাম এখানে, শাহীওয়াল।
কত বড় ভাই
দাম চাও 82 ভাই, বেচা কিনা 72-73 হলে দিয়ে দেবো।
বেচা কেনা? 72-73 হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
দিয়ে দেবো। 74 একটু ভাঙতে কয়, 500 1000 কম, কেউ 2000 কম বলে।
74 একটু ভাঙতে বলে। আচ্ছা, 2000 কম বলে।
এই
শাহীওয়ালের বাচ্চা। বয়সটা আনুমানিক কত মাস হবে ভাই?
বয়স হলো 6 মাস।
6 মাস। 6 মাস। জোড়া কত ভাইজান?
140।
140। বেচা কত?
বেচা তো দাঁত মনে 30,000 হলে দেবো।
30,000 হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
দাম কয় 12-15।
12-15 পর্যন্ত বলে। শাহীওয়াল, শাহীওয়াল হালকা পার্সেন্টের গরুগুলো। কত চাচা এটা বেচা?
62। আপনার কাছে?
কত হলে দেওয়া যাবে একবারে?
হ্যাঁ,
একবারে কত হলে দেওয়া যাবে?
58।
আর কত পর্যন্ত বলে কাস্টমার?
দাম বলে 55।
55 পর্যন্ত বলে। শাহীওয়াল আমদানি কিন্তু ভরপুর আমরা দেখছিলাম। কত ভাই চাচা? কো তোরাই কো কো চাও। 60 ভাঙ্গে চাও, 60 ভাঙ্গে।
না, 60 ভেঙে নেই, 60-এর উপরে আছে।
কত হলে হবে?
66 68।
68, 66, 68 হলে দেওয়া যাবে। কত বলে কাস্টমার? কত বলে?
65।
65, 65 বলে। শাহীওয়াল ষাঁড় বাচ্চা দেখছিলাম এখানে, শাহীওয়ালের বাচ্চা। চাচা কত বারে দাম বেচা?
74। বেচা 65।
65। কত পর্যন্ত বলে কাস্টমার?
62.5 62।
62.5, 62 বলে। 62.5, 62 বলে। শাহীওয়ালার ষাঁড় আমরা দেখছিলাম এখানে। কোয়ালিটি আজকে আমদানি আছে।
কত গির কত
72 চাওয়া দাম, বিক্রি দাম বলতেছে মানে 62 63 দাম বলতেছে, মানে কত 66 হলে দেবো।
বিক্রি? বিক্রি হ্যাঁ, আচ্ছা কত হলে দেওয়া যাবে? 66। 66।
এটা দেখেন এই করো, এটা এটা চাওয়া দাম 68, দাম বলতেছে 62,
ক্রসটা কত বিক্রি? 62 বলে। কত হলে দেওয়া যাবে?
দেবো শাড়ি 64।
কত? 64। ক্রস। মাজান কি কত ভাইজান?
35 দাম।
135।
হ্যাঁ।
বেচা কত?
কোন
কোন লাখ ভাঙ্গে চান ভাই?
হ্যাঁ,
লাখ ভাঙ্গে চান?
হ্যালো ভাই, 10 পর্যন্ত বলো ভাই।
হ্যাঁ, 10 পর্যন্ত বলে। তো ফিনিশিং টার্গেট কত ভাই?
15।
15। 15 টার্গেট। শাহিওয়ালের ষাঁড় দেখছিলাম, 15 টার্গেট, 1,15,000। বয়স কয় মাস হবে বয়স?
1 বছর।
হ্যাঁ, 1 বছর। শাহিওয়ালের বাচ্চা। কত বড় ভাই?
চাওয়া দাম 10 ভাই।
চাওয়া দাম 10, 110।
110।
চাওয়া দাম 110। বেচা কিনা কত ভাই?
90।
90। কত পর্যন্ত বলে কাস্টমার?
82 পর্যন্ত কত ভাই?
82 পর্যন্ত বলে। 82 পর্যন্ত বলে। একবার ফিনিশিং টার্গেট কত?
85 হলে দিয়ে দেবো।
85 হলে দেওয়া যাবে। 85 হলে দেওয়া যাবে। দর্শক শুনছিলেন, আমদানি কিন্তু ভরপুর আজকে। তো দর্শক আজকে শুনছিলেন যে শাহীওয়াল বাচ্চাগুলো কেমন দামে বেচা কেনা হচ্ছে, আমরা সে তথ্যটা দিচ্ছি। কত? 62। ভাই কত বলছে?
পাই নাই আমার।
কয় নাই, 62 চাইছে। দর্শক শুনছিলেন। তো আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।